Wow, original cotton Ganga, যারা হচ্ছে গঙ্গার ফ্যান, একদম অরিজিনাল গঙ্গার যারা ফ্যান, একটা খুব সুন্দর একটা গঙ্গা পরে আসছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন ড্রেসের মধ্যে সিল দেওয়া থাকবে, আর কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট দেখে বুঝতে পারতেছেন নিশ্চয়ই। এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, হ্যাঁ অরিজিনাল গ্যারান্টেড।
সাতটা কালার।
সো এটার অনেকগুলো কালার আছে, সাতটা কালার,
মানে এখানে কি কি কালার ইউজ করা হয়েছে ওরা দিয়ে দিচ্ছে কাপড়ের মধ্যে স্যাম্পল।
পাঁচটা। ও আচ্ছা, এখানে কাপড়ের মধ্যে কি কি কালার ইউজ করা হয়েছে সেটাও দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। সো এই যে আমি গঙ্গাটা পরে আছি, এটার এই যে দেখেন এখানে এরকম কয়টা কালার ইউজ করা হয়েছে এগুলো আপনার এইভাবে দেওয়া আছে।
ওকে,
সো যাই হোক, এই গঙ্গার কাপড়গুলো একদম কটনের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটি, এগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটি, একদমই ডিফারেন্ট।
তাই।
এই যে দেখেন, আর বডিতে অনেক কাপড় দেওয়া, এত কাপড় দেওয়া যে আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। দেখেন কোয়ালিটিটাই ডিফারেন্ট। যারা অরিজিনাল গঙ্গা লাইক করেন তারা এই ড্রেসগুলো নেবেন। আর এটার দোপাট্টা দেখেন একদম মিহি কটন, একদম লাইক মানে মুলমুল কটন এরকম দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর অরিজিনাল গঙ্গার কালেকশন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক সুন্দর গঙ্গা অ্যান্ড গঙ্গার এই হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন, একটু ড্রেসটা কোয়ালিটিটা দেখে নেবেন। এই দোপাট্টাটা দিয়ে আপনি অনায়াসে নামাজও পড়তে পারবেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন, দামি কটন অফিসে পরে যাওয়ার জন্য, বাইরে পরে যাওয়ার জন্য, যারা যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, just go for this one. অনেক সুন্দর দেখেন, একদমই original Ganga collection, okay guaranteed guaranteed. এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, অরিজিনাল গঙ্গার কালেকশন, একদমই গ্যারান্টেড। আর গঙ্গা কিন্তু খুব, এই যে দেখেন এখানেও কয়টা কালার ব্যবহার করা হয়েছে, সবকিছু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ওইটার ওইটা কাছাকাছি কালার, বাট প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট না,
আচ্ছা, এটা এটা কে খেয়েছে ভাত?
এটার প্রিন্ট ছিল
ডিফারেন্ট।
হ্যাঁ,
গোলাপি, এটা হচ্ছে খয়েরি।
আমি ভাত খাই নাই তো, মাছ খেয়েছি।
ও মাছ টেবিলে সব কাটা ফেলেছে এটা।
ওকে, সো এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে dress and dupatta, wow excellent, খুবই সুন্দর অরিজিনাল গঙ্গার কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও এত মিহি, এত কোয়ালিটিফুল যে আপনি ধরে না দেখলে বুঝতে পারবেন না, মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
আড়াই গজ প্লাস।
কি সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় আড়াই গজ প্লাস দেওয়া আছে, আড়াই গজ তুমি শিওর?
হ্যাঁ, মাপছি।
আচ্ছা, আর এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক বড়। যারা গঙ্গার ফ্যান আছেন তারা তো একদম নিঃসন্দেহে নিয়ে নেবেন, দেখলেই পছন্দ হবে, অরিজিনাল গঙ্গার কালেকশন। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক একই থাকবে। আচ্ছা এসিগুলো একটু ছাড়বা প্লিজ।
হুম।
ফ্রন্ট ব্যাক একই থাকবে। গঙ্গার দোপাট্টাগুলো উফ ধরলেই ভালো লাগে, দেখেন কি যে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ এক্সেলেন্ট কোয়ালিটির দোপাট্টা, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এক্সেলেন্ট।
তো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, প্লিজ আসি। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
দিচ্ছি দিচ্ছি এসে দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এই প্রিন্টটা খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গঙ্গা। এরপরে হচ্ছে যে আপনার এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ড্রেস, সেটা হচ্ছে এটা। হ্যাঁ, সেটা হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, নাইস একটা কালার। দেখেন একটার থেকে একটা কালার বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
হুম।
হ্যাঁ দেখেন, wow, digitally printed, digital print করা। হ্যাঁ এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা মানে এগুলো যে স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল ড্রেস, এগুলো দেখেই বোঝা যাচ্ছে না। এ হচ্ছে সালোয়ারের কাপড়, কাপড়টা এত সফট দোপাট্টার যে আপনি না ধরলে আসলে মানে বুঝাতে পারবেন, বুঝতে পারবেন না। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, অরিজিনাল গঙ্গা। হ্যাঁ, ড্রেসের মধ্যেই সিল দেওয়া আছে, অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত গ্যারান্টেড। হ্যাঁ অনেক সুন্দর গঙ্গা, যারা পরেন গঙ্গার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট, একদম লাইক অনেকটা কটন খাদি টাইপ একটা কাপড়, মানে একটু ডিফারেন্ট টাইপ একটা কাপড় টোটালি। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। দেখছেন তো কত কাপড় দেওয়া থাকবে, যত খুশি বডি দিয়ে বানাবেন, মন চাইলে ফুল স্লিভ দিয়ে বানাবেন, অনেক কাপড় দেওয়া আছে। এক্স্যাক্টলি সেম টু সেম যেটা আমি পরে আছি, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ দোপাট্টা কি যে ভালো লাগতেছে দেখছেন। এগুলোর প্রাইস কত? এই হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ারের কাপড় অরিজিনাল গঙ্গা, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা যারা পছন্দ করেন এটা, এগুলো আপনি রেপ্লিকাগুলো হাজার বারোশো করে পাবেন, but this is not replica, একদম গ্যারান্টেড।
আঠাশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একদম অরিজিনাল গ্যারান্টেড। ওকে, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে।